গতকাল আমরা মেগাস্টার শাকিব খান এবং HIMEL ASHRAFকে একই ফ্লাইটে ইউএস এর উদ্দেশ্যে রওনা হতে দেখেছি। দু হাজার ছাব্বিশে মেগাস্টার শাকিব খান HIMEL ASHRAFের ডিরেকশনে যদি একবার আসেন, ব্যাপারটা কিন্তু দারুণ হবে। আমি ভাবছিলাম গত দু তিন দিন ধরে এই ধরনের একটা কন্টেন্ট করব। আমি তোমাদের সৃঞ্জয়দার সঙ্গে আলোচনাও করছিলাম যে মেগাস্টারকে আমরা গত তিন চারটে প্রজেক্টে একটু অ্যাকশন ধাঁচে বা একটু ভায়োলেন্স ধাঁচের ছবিতে আমরা দেখতে পেলাম। এইবারে একটু ভিন্ন কিছু হোক, মানে যে সিনেমার গল্পটা হবে সিনেমার জান, সেই গল্পের মধ্যে ড্রামা পোর্শন সলিড থাকবে, ইমোশনাল দিকপত্র থাকবে, নয় এ ধরনের একটা প্রজেক্ট হোক, না হলে একেবারে একদম মানে একটা কোনো কমেডি ফিল্মে মেগাস্টার শাকিব খান আসুন, অথবা কোনো হরার জনরার কোনো সিনেমায়, এরকম হলে কিন্তু ভালো হয়। রোজ রোজ আমাদের কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগে না। কোনো একটা জিনিস যদি বারবার একই জিনিস ঘটতে থাকে সেটার মধ্যে একঘেয়েমি চলে আসে। রোজ বিরিয়ানি খেতে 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 যদি মাঝে একটা দিন একদম একটু ডাল সেদ্ধ আর ভাত পাওয়া যায়, সেটা কিন্তু একটা চরম তৃপ্তির ব্যাপার। তো কোথাও গিয়ে আমার এটা মনে হয় যে মেগাস্টার শাকিব খান যদি একটা একেবারেই একটা ড্রামা বেস ছবিতে কাজ করেন এবং সেই ছবিটা ডেফিনেটলি ঈদের বাইরে রিলিজ হবে, ব্যাপারটা কিন্তু তাহলে একটা স্বাদ বদল হতে পারে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য, এটা একটুখানি কমেন্ট করে জানাও তো। দেখো, আমরা সবাই জানি যে ঈদে, দুই ঈদে মেগাস্টার শাকিব খানকে কিন্তু দর্শক অ্যাকশন ধাঁচের ছবিতেই চাইছে, যেখানে দেশীয় মেগাস্টারকে অ্যাকশন করতে দেখতে পাবে, বড় পর্দায় এনজয়েবল মোমেন্ট তৈরি হবে, সেই ধরনের ছবি ঈদে দর্শক দেখতে মেগাস্টারের কাছ থেকে পছন্দ করছে। কিন্তু এই যে এখন নতুন নতুন এরকম প্ল্যান হচ্ছে যে ঈদের বাইরেও ছবি মুক্তি দেওয়ার একটা প্ল্যানিং, তো সেই ছবিগুলো তো একটু গল্প নির্ভর ছবি হতেই পারে। এবং এই ব্যাপারটা আমি একটি স্ক্রিনশট আমার কাছে সেভ করে রেখেছি, যেটা আমি তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো। এই যে আমি ভাবলাম যে আমি যেরকম ভাবছি এরকম আরো বেশ কয়েকজনও কিন্তু ভাবছে। এই লেখাটা তোমাদের পড়ে শোনাই। আচ্ছা, এটা the king of Dhallywood পেজটা থেকে লিখেছেন দীপ আহমেদ। তিনি লিখছেন, শাকিব খানকে ভিন্ন জনরার ছবিতে দেখার খুব ইচ্ছে আমার। অ্যাকশন ছবি থেকে একটু বিরতি দেওয়া উচিত শাকিব খানের। সামনে ঈদেও ছবি, ঈদের ছবিও অ্যাকশনে ভরপুর। আমার খুব ইচ্ছে শাকিব খানকে হার্ডকোর কমেডি ছবিতে কিংবা হরার জনরার কোনো ছবিতে দেখব। কেরিয়ারে এমন সময় এখন প্রতিনিয়ত নিজেকে নতুনভাবে আবিষ্কার করা উচিত। অভিনেতা শাকিব খান অনবদ্য, তাকে নিয়ে নতুন এবং ভিন্ন কিছুর দেখার সময় এখনই। আমি কিন্তু এই ভাইটার সঙ্গে একেবারেই একমত, একেবারেই একমত।
মাঝে মধ্যে একটু গল্প নির্ভর ছবি তো ভালো লাগে। এই যে সাকিব ফাহাদের সঙ্গে মেগাস্টার যে প্রজেক্টটি করবেন, জানতে পারা যাচ্ছে তিনি নাকি সেই ছবিতে একজন এক্স মেজরের ক্যারেক্টার প্লে করবেন। যদিও সবটাই কিন্তু শোনা যাচ্ছে জায়গায় আছে এখনো পর্যন্ত। তো আমার মনে হয় সেই সিনেমাটা ভীষণ স্টোরি ড্রিভেন একটা সিনেমা হতে যাচ্ছে, এটা কোথাও গিয়ে আমার মনে হয়। আর HIMEL ASHRAF তো বলেই দিয়েছেন যে তিনি অ্যাকশন বা ভায়োলেন্স থেকে বেরিয়ে কিছু চিন্তা ভাবনা করবেন। তো দু হাজার ছাব্বিশের কোনো একটা ঈদ ছাড়া যে কোনো একটা সময় HIMEL ASHRAF-এর ডিরেকশনে মেগাস্টার শাকিব খান যদি আসেন, তাহলে ব্যাপারটা তো ভালো হবে। এই বিষয়টাকে তোমরা কিভাবে দেখছো? তোমরাও কি আমার সঙ্গে একমত সাকিবিয়ান ভাইরা বোনেরা? সেটা কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।